দর্শক, পৃথিবীর আশ্চর্যজনক ফল দেখার জন্য প্রস্তুত হয়ে যান। এই ভিডিওতে এমন কিছু ফল দেখবেন একদমই অবাক করা। শুরুতেই যে ফলটাকে দেখাবো, দেখুন এই ফলটা নিয়ে আপনি এক গ্লাস পানিতে রেখে সামনে ম্যাচের কাঠি ধরার সাথে সাথে ম্যাচের কাঠি কিন্তু জ্বলে উঠবে। এমন অদ্ভুত ফল চিন্তা করে দেখুন। এরপরে এই ফলটাকে দেখুন, গাটা কাটা কাটা আর ভেতরটা মাছের ডিমের মতো, একদমই অদ্ভুত। পাহাড়ি একটা ফল দেখায় আপনাদেরকে, অনেকটা উলের মতো আমরা যেটা খাই, ভেতরটা একদমই লাল, মাটির নিচে থাকে, সবজি হিসেবেও খাওয়া যায়। এইটাকে দেখুন, এটা একটা কলা দেখতে পাচ্ছেন, কলা গাছের কলা, এরকম নিচে একটা থোর আর মানে চারিদিকে যে ফুলের মতো দেখছেন, এগুলো কলা। কি অদ্ভুত ফল। এই ফলটাকে দেখুন, একদম এটা ছোট ছোট যখন কলা হয় ঠিক ওই রকম লাগছে দেখতে অনেকটা, কিন্তু গোল, এটা বেশ চমৎকার। আরেকটা ফল দেখায়, দেখুন এই ফলটা কি অদ্ভুত ধরনের ফল। সৃষ্টিকর্তা পৃথিবীতে কত অদ্ভুত রকমের ফল তৈরি করেছে, সুন্দর সুন্দর, যেগুলো আমাদের দেখা হয়নি, তবে আজকের ভিডিওতে দেখাচ্ছি। যেমন এটা একটা কাঁঠাল, দেখুন আশ্চর্যজনক কাঁঠাল, চিন্তা করে দেখুন একটা কাঁঠাল তো হয়েছে এখানে, একদম অদ্ভুত। তারপরে এটাকে দেখুন, দেখে মনে হবে ফুল, বাট না, এটা একটা ফল, একদমই সাদা অংশটা খাওয়া যায়। এরপরে আরেকটা ফল দেখাই, কামরাঙ্গার মতো টক একটা ফল দেখতে পাচ্ছেন, আর অনেক সুন্দর ডিজাইন, ফুলের ডিজাইন। তারপরে এইটাকে দেখুন, একদমই ওই যে কেশুর আলু নামে একটা আছে ওই রকমই দেখতে পাচ্ছেন, একদমই সাদা, সবাই মিলে খাচ্ছে। এবার পেঁপে বা পেয়ারা বা লেবু যেটাই বলেন, ওইটার একটা কম্বিনেশন ফর্ম হতে পারে এটা, কি চমৎকার একটা ফল। আচ্ছা, আরেকটা ফল দেখাই, অনেকটা বন কাঁঠালি নামে একটা ফল রয়েছে, কাঁঠালের ছোট ভাই বলতে পারেন, দেখতে পাচ্ছেন টক ফল, দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে। আমি যেগুলো দেখছি সবই পাহাড়ি ফল, কিন্তু এই ফলটাকে দেখুন কি অদ্ভুত ভাবে গাছে ধরে আছে, কত বেশি। এরপরে এটাকে দেখুন, কাঁঠালের মতো শরীর, বাট ভেতরটা কিন্তু একদমই অদ্ভুত। আচ্ছা, পাইন্না কোলা নামে একটা পাহাড়ি ফল আছে, যেটা আমাদের পার্বত্য অঞ্চলে পাইন্না কোলা বলা হয়, গাছে অনেক বেশি ধরে। তারপরে এই ফলটাকে দেখুন, বেশ চমৎকার কিন্তু ডিজাইন আছে ফলের উপরে একটা, কি চমৎকার লাগছে দেখতে দেখুন। এরপরে এই ফলটাকে দেখুন, বেশ বড় সড়ো, অনেকটা চাল কুমড়ার মতো, কাটলে আবার ভেতরটা কেমন সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন ভেতরটা বেলের মতো। এই ফলটা অদ্ভুত রকমের ফল দেখতে পাচ্ছেন। এরপরে ছোট ছোট লাল ফল দেখা যাচ্ছে, চেরি ফলের মতো দেখতে কিন্তু, বাট ফলটা কিন্তু বেশ মিষ্টি একটা ফল। এই ফলগুলোর আসলে নাম লেখা ছিল না, যে কারণে আমি আসলে আপনাদেরকে নাম জানাতে পারলাম না। আচ্ছা, এক প্রকার ড্রাগন ফল আছে যেটা আমাদের দেশে হয় না, এটা দেখতে পাচ্ছেন একদমই আলাদা জাতের ড্রাগন ফল, এটা শুধুমাত্র চায়নাতে হয়, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে ছোট ছোট দারুণ কালারফুল একটা ফল দেখাই, দারুণ লাগছে। এবার বড় একটা ফল দেখাই, গা অনেকটা কাঁঠালের মতো, তবে এর ভেতরটাও কিন্তু অসাধারণ। তবে আজকে ভেতরটা দেখাচ্ছি না, জাস্ট ফলটা দেখাচ্ছি। ভেতরটা আবার মাছের ডিমের মতো রয়েছে, এটা অন্য একটা ভিডিওতে আমি দেখাবো। এই ফলটাও দেখুন বেশ চমৎকার লাগছে, ক্যাকটাস গাছের মতো। এই ফলটাও বেশ চমৎকার, মানে প্রতিটা ফলের কিন্তু আলাদা আলাদা সৌন্দর্য আছে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করতে। এরকম ভিডিও।